গতকাল আমার বৌমার বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট ছিল, এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিবে বাচ্চা নিয়ে।
সন্তানের জন্ম দিয়ে হাসপাতালের বেডে বসেই পরীক্ষা। এক উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী পরীক্ষা দিচ্ছেন ইসলামপুর সুপার স্পেশালিটি হাসপাতালে। তিনি রবিবারই এক সন্তানের জন্ম দিয়েছেন। পরিবার সূত্রে জানা যায়, অদম্য জেদ ও সাহস থাকলে এ সম্ভব। তবে পরিবার সূত্রে জানা গিয়েছে, গতকাল ভর্তি হয়েছিলেন সুপার স্পেশালিটির হাসপাতালে। তাদের বাড়ি উত্তর দিনাজপুর জেলার চোপড়া থানার কলেজ পাড়া এলাকায়। তার পরিবার সূত্রে আরও জানা যায়, সে চোপড়া থানার সোনাপুর হাই স্কুলে পড়তেন। তার সিট পড়েছিল ইসলামপুর শহরের চোপড়া ঝাড় গার্লস হাই স্কুলে। ইসলামপুর মহকুমা হাসপাতালের অতিরিক্ত সুপার সন্দীপন ব্যানার্জি এ বিষয়ে জানান, আমরা জানতে পারি এক পেশেন্ট উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী, তিনি একজন গাইনি পেশেন্ট, তিনি সন্তানের জন্মও দিয়েছেন। তার আজ পরীক্ষার ব্যবস্থা আমরা করেছি। সমস্ত বিভাগে এ বিষয়ে জানানো হয়েছে, পুলিশ প্রশাসনকেও জানানো হয়েছে এবং বর্তমানে সেখানেই পরীক্ষা দিচ্ছেন তিনি। সন্তান ও মা দুজনেই এখন সুস্থ রয়েছেন।
গতকাল আমার বৌমার বাচ্চা হয়েছে, প্রেগনেন্ট ছিল, এবার উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিবে বাচ্চা নিয়ে।
বাচ্চা নিয়ে পরীক্ষা দিচ্ছে।
হ্যাঁ,
বাড়ি কোথায় আপনাদের?
চোপড়া হাতে বিশা।
চোপড়াতে।
আমি শাশুড়ি হব।
শাশুড়ি হবেন।
হ্যাঁ, চাচি শাশুড়ি।
তো আজকে হাসপাতালে পরীক্ষা হচ্ছে, তাই তো?
হ্যাঁ,
এতদিন পরীক্ষা দিয়েছিল, আজকে হাসপাতালে পরীক্ষা দিচ্ছে বাচ্চা নিয়ে।
দিয়েছিল। আজকে হাসপাতালে পরীক্ষা দিয়ে বাচ্চা।
কি নাম আপনার?
আমার নাম সুমিলা বিবি।
সুমিলা বিবি।
আমার মানে ওয়াইফ প্রেগনেন্ট ছিল, তো উচ্চ মাধ্যমিক পরীক্ষা ছিল, তো কালকে আপনার ব্যথা উঠেছে, তারপরে আজকে মানে বাচ্চা হয়েছে, সুস্থভাবে হয়েছে।
বাচ্চা নিয়ে পরীক্ষা দিচ্ছে আজকে।
বাচ্চা বাচ্চা নিয়ে পরীক্ষা দিয়েছে।
প্রথম থেকে পরীক্ষা দিচ্ছিল,
আর প্রথম থেকে পরীক্ষা দিচ্ছি, আজকে লাস্ট পরীক্ষা ছিল।
আজকে লাস্ট পরীক্ষা ছিল।
কি নাম বাচ্চার? ফারহানা ইয়াসমিন, মায়ের নাম ফারহানা ইয়াসমিন,
মায়ের নাম কি বললেন? ফারহানা আসমিন। বাড়ি কোথায়?
চোপড়া কলেজ পাড়া।
চোপড়া কলেজ পাড়া।
পেশেন্ট গতকাল অ্যাডমিশন হয়েছিল সকালবেলার দিকে 7টা 7:30 নাগাদ। দুপুরের দিকে তার ডেলিভারি হয় অ্যারাউন্ড সন্ধ্যার দিকে, সরি 7টার দিকে, 7:40-এর দিকে অ্যাপ্রক্সিমেটলি ডেলিভারি হয়। এবং আজকে সে পরীক্ষা দিচ্ছে। আমরা আজকে জানতে পারলাম, অ্যাকচুয়ালি কালকে সন্ধ্যাবেলা জানতে পারিনি যে উনি এইচএস ক্যান্ডিডেট। রাত্রে যে আজকে সকালবেলায় উনি মোটামুটি আমাদের ডিক্লেয়ার করেছে যে উনি এইচএস ক্যান্ডিডেট, ওনার এক্সাম আছে। তো তড়িঘড়ি আমরা অ্যারেঞ্জমেন্ট করি, আমরা চোপড়া বিএমওএইচকে আমি ইনফর্ম করি যাতে উনি চোপড়া ঝাড়া স্কুল স্টুডেন্ট, Chopra Jhara school, এক্স্যাক্টলিটা বলে দিই, হ্যাঁ চোপড়াঝাড় হাই স্কুলের স্টুডেন্ট।
কোন স্কুলের স্টুডেন্ট?
আর সেন্টার ছিল হচ্ছে সোনাপুর, সোনাপুর হাই স্কুলে মানে সেন্টার করেছে।
ওর নাম কি?
আর আপনার হচ্ছে আমরা সেই হিসাবে অ্যারেঞ্জমেন্ট করি মোটামুটি। আর এখন পরীক্ষা দিচ্ছে, ক্যান্ডিডেট আছে ওখানে, এক্সামিনারও আছে, তারপর হচ্ছে পুলিশ প্রোটেকশন দিয়ে আমাদের পরীক্ষা চলছে।
চোপড়া গার্লস স্কুলের নাকি?
হুম হুম হুম।